আপনাদের বলি, আপনাদের অভিজ্ঞতার অভাব, বুঝতে পেরেছেন? আপনাদের যে অভিজ্ঞতা খামার সম্বন্ধে আপনাদের কোনো অভিজ্ঞতাই নেই। হুট করে দেখলেন কোথাও বা কেউ একজন বললো বা আশা। আমি সমীর, আপনারা দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝেই গেছেন আজকে কী বিষয়ে আমি ভিডিওটি বানাতে চলেছি। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো তাও আমি আপনাদের একবার বলে দিই, আজকে আমি বলবো যে বেশিরভাগ খামারিরা কেন লস খায়। আমার কমেন্টে এসে বলে মুরগির ব্যবসা করে লাভ নেই, কী বলেন আপনি, আপনি কী করে লাভ করছেন? তো লাভ যদি না থাকে দাদারা বা দাদাভাইরা, তাহলে আমি ছ বছর ধরে কী করে মুরগি পালন করছি? সেটাই মানে মুরগি পালনের জন্য আমি যুক্ত কী করে রয়েছি, ছ বছর ধরে আমি রয়েছি, নিশ্চয়ই কিছু না কিছু লাভ আসছে, নিশ্চয়ই আমি কিছু না কিছু করতে পারছি বা কিছু না করছি। তো সেই বিষয়ে বলবো যে আপনারা কেন লস খাচ্ছেন, আপনারা কী জন্য লস খাচ্ছেন, তো এই সব বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলে দেবো যে এই এই কারণে আপনারা লস খাচ্ছেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন আজকে আপনাদের ডিটেলসে বলে দেবো যে আপনারা কেন লস খান। তো চলুন দেরি করে না দেরি না করে আজকে ভিডিও শুরু করি।
Two thousand years later.
প্রথমে আমি আমার কথাটাই বলি। তো আমি গত ছ বছর ধরে মুরগি পালনের সাথে যুক্ত রয়েছি, তো নিশ্চয়ই কিছু না কিছু লাভ আসছে আমার। তো কিছু না কিছু লাভ আসছে, এই জন্য আমি মুরগি ব্যবসার সাথে বা মুরগি পালনের সাথে যুক্ত রয়েছি। তো তো আমি গত ছ বছর ধরে মুরগি পালন করে আমার যে নিজস্ব খরচা বা এক্সট্রা আমার যেগুলো পড়াশোনার পাশাপাশি আমি যেগুলো করছি, মানে পড়াশোনার আমার প্রায় প্রত্যেক মাসে বারোশো টাকা করে মাইনে লাগে মাস্টারের, সেই মাইনেটা আমি এখান থেকে দিতে পারি খামারের যে মুরগি পালন করে। এবং আমার প্রত্যেক মাসে যে ফোনের চার্জ সাড়ে মানে তিনশো আশি টাকা করে রিচার্জ, সেটা আমি করতে পারি। এবং আমার নিজের যেসব এক্সট্রা হাত খরচ, পড়াশোনার খরচা, আরও এক্সট্রা খাতা পেন টেন যেসব লাগে, তো এই সব খরচাগুলো তো নিজের খরচা আমি নিজেই চালাতে পারি। গত কিছু বছর অর্থাৎ আমি না মানে ছ বছর ধরে খামার করলেও আমি প্রায় চার বছর ধরে নিজের খরচা নিজে চালাই, মানে পড়াশোনার খরচা থেকে শুরু করে নিজের ফোনের রিচার্জ থেকে শুরু করে নিজের যেসব যাবতীয় খরচাগুলো রয়েছে, অর্থাৎ সাইকেল খারাপ হয়ে যাওয়া বা বিভিন্ন রকম জিনিস বলুন, তো এই সব খরচাগুলো নিজের থেকেই চালাই। তো খামার করে এইসবগুলো তো চলেছে, তার সাথে এক্সট্রা আমি কিছু জিনিস কিনি বাড়ির জন্য, যেমন এবার কিনেছি আমার ধরো ফ্রিজ কিনেছি এবার আমি মুরগির খামার করে, এবং মিক্সচার মেশিন বা বিভিন্ন রকমের আমি খামারেতে প্রত্যেকবার লাভ করলে কিছু না কিছু বাড়ির জন্য কিনি। এবং আমার যেসব খরচাগুলো রয়েছে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন রকম যেসব খরচা রয়েছে সব খরচাগুলো আমি খামার করেই চালাচ্ছি। তো অবশ্যই খামার করে লাভ আছে। যারা বলেন যে খামার করে লাভ নেই বা খামার করে আমার লস হচ্ছে, তো আমি সেটাই বলবো আপনাদের, আপনাদের কেন লস হয়, আপনারা কেন লস করেন, সেটাই আপনাদের বিস্তারিত আজকে বলবো। তো ভালো করে শুনবেন। আর অনেকে বলেন ভাই এত তুমি বেশি বকো কেন বা এত কথা বলো কেন, তাই আমি যদি ভালো করে না বলি আপনাদের, আপনারা হট করে খামারে লেবে যাবেন এবং লস খেয়ে বসে থাকবেন। একসাথে একশো মুরগি বা মানে এক এক হাজার মুরগি এরকম তুলে একসাথে গাদাখানেক মুরগি তুলে কিছু বুঝবেন না, একসাথে সব কিছু করে থাকবেন। এবং আমি যে কথাগুলো বলবো যদি আপনারা ভালো করে না শোনেন তো লস তো খাবেন।
তো ভালো করে শুনতে হবে, আমি ডিটেলসে বলার চেষ্টা করি ভাই, একটু সময় লাগে আমার কথাগুলো শুনতে, কিন্তু আমি সব খুলে বলি, ডিটেলসে বলি, আমার খামারে যা যা হয় সেগুলো আমি বিস্তারিত বলার চেষ্টা করি এবং সবাইকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করি। এবং আমি এটা লাস্টে বলে দিই যে যাদের বুঝতে অসুবিধা হবে তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে যে এখানে ভাই আমার সমস্যা হয়েছে বা আমি এখানে বুঝতে পারিনি, এখানটা একটু আমাকে বুঝিয়ে বলুন, তো অবশ্যই কমেন্ট করবেন, আমাকে জানাবেন। তো আমি চলুন আজকে আমি আপনার ডিটেলসে বলে দিই আপনারা কেন লস খাচ্ছেন, কী কারণে লস খাচ্ছেন বা আপনাদের কী কারণে আপনারা এত লস খাচ্ছেন যে আপনারা খামার করতে চাচ্ছেন না। তো চলুন, আমি খামার করে অনেক কিছুই করছি, আশা করি ভবিষ্যতে আরও বিভিন্ন রকম প্ল্যান আছে খামার নিয়েই বা এই মুরগি পালন সম্বন্ধে নিয়ে বিভিন্ন রকম প্ল্যান আমার কাছে রয়েছে। সেই প্ল্যানগুলো আপনাদের আস্তে আস্তে এক এক করে তুলে ধরবো এবং দেখাবো যে খামার করেও কিছু করা সম্ভব। তো চলুন আশা করি দেখাবো আপনাদের সব প্র্যাকটিক্যাল। আমি তো দেখছেন এত বছর ধরে ইউটিউবে ভিডিও আসছে, কী কী ছিল, এখন কী থেকে কী হয়েছে, তো এক এক করে এরকম আসছে, তো এরকম পরপর আসতে থাকবে এবং আশা করি আরও উন্নতি হবে। এভাবে আমি যে প্ল্যানগুলো করছি, আমার যেগুলো প্রত্যেকটা প্ল্যান বা খাতায় লেখা থাকে যে পরবর্তীকালে আমি এই করবো বা এই করতে চলেছি। তো চলুন সেটা ডিটেলসে বলবো যে আপনারা খামারে কেন লস খান। আমি এতদিনের অভিজ্ঞতায় আমি বলবো আপনাদের আপনারা খামার করে কেন লস খান। তো চলুন সেই ভিতর দিকেই যাওয়া যাক। আপনাদের বলি, আপনাদের অভিজ্ঞতার অভাব, বুঝতে পেরেছেন? আপনাদের যে অভিজ্ঞতা খামার সম্বন্ধে আপনাদের কোনো অভিজ্ঞতাই নেই। হুট করে দেখলেন কোথাও বা কেউ একজন বললো বা আশেপাশে দেখলেন কেউ একজন খামার করে হুট করে দেখলেন সে দশ হাজার টাকা বা কুড়ি হাজার টাকা একবারে চল লটের থেকে তুলে নিয়েছে। আপনার ভাবলেন খুব তো সহজ খামার করা, তাহলে আমিও করবো আমিও করবো। আর আপনারা যখন এই এক হাজার বা একশো মুরগি নিয়ে লাভলেন আর দিলেন রোগ হচ্ছে বিভিন্ন, বা আপনি যে জাতের মুরগি কিনেছেন সেই জাত ভালো না, বা আপনি যে খাবার খাওয়াচ্ছেন সেই খাবারের দাম বেশি, আপনার মানে আপনাদের কোনো অভিজ্ঞতাই নেই মুরগি পালন করা। শুধু দেখেন শুধু টাকাটা, টাকাটা কী করে আসবে সেটাই দেখেন। আরে অভিজ্ঞতা না থাকলে কীভাবে কোথায় বেচবো মাল বা কোথায় কী বিক্রি হবে বা কিছু জানেন না, হুট করে কিছু মুরগি তুলে ফেললেন বা ঘর করে ফেললেন, বিভিন্ন একটা বড় ঘর করে ফেললেন গাদাখানেক টাকা খরচা করে। আর আপনারা তো জানেন আমি প্রথম থেকে একটা মানে ছোট্ট ঘর থেকে শুরু করে আজ এই পর্যন্ত এসেছি। তো হুট করে করা যাবে না, এক এক করে ছোট্ট ছোটো, প্রথমে পঞ্চাশ, তারপরে একশো। প্রথমে আপনাদের জানতে হবে যে কোন জাত, আপনারা কোন জাতের মুরগিটা আপনাদের পাড়ায় ভালো বিক্রি হয় বা কোন জাতের মুরগি পুষলে আমার লাভ হতে পারে, সেটা আপনাদের আগে জানতে হবে। সেটা আপনাদের অবশ্যই আগে জানতে হবে যে এই মুরগিটা পালন করবো, আমার এখানে ভালো বিক্রি হবে বা ভালো দাম পাওয়া যাবে, বা এই খাবারটা এখানে কম দামে পাওয়া যাচ্ছে, বা এই খাবারটা মানে মানে ভালো, এই কোম্পানির বাচ্চারা ভালো, সেসব আগে জানতে হবে। বা মুরগির এই মানে এরকম সিমটম দেখা যাচ্ছে, এরকম সিমটম হলে এই রোগে এই রোগের ওষুধ খাওয়াতে হবে, বা এইসব আগে জানতে হবে। মানে না জেনে আগে আপনি আমাদের কমসে কম দশটা মুরগি তুলুন, কুড়িটা মুরগি তুলুন, সেটা থেকে আগে দেখে নিন আপনার খামারে কী কী রোগ হচ্ছে, কী কী ভ্যাকসিন করতে হচ্ছে, কী কী ওষুধ খাওয়াতে হচ্ছে, সেটা আগে ভালো করে বুঝুন। তারপরে আপনারা কী করুন, হলো প্রথমে তুলে কুড়িটা তুললেন, তারপরে পঞ্চাশটা, তারপরে একশোটা, তারপরে যান এক হাজারে। আপনারা ডাইরেক্ট এক হাজার মুরগিতে চলে যাচ্ছেন, এইভাবে তো হবে না, না এভাবে তো আপনারা লস খাবেন। আপনাদের কোনো অভিজ্ঞতা নেই, অভিজ্ঞতা ছাড়া মুরগির খামারে চলে আসছেন। আগে ভালো করে বুঝবেন কী লাগবে, কী কী হয় মুরগির খামারে, সাধারণত কী কী রোগ হয়, সেটা আপনাদের জানতে হবে। সেসব না জেনে আপনারা কখনো মুরগির খামারে আসবেন না, তাহলে তো লস খাবেন। অভিজ্ঞতা ছাড়া কিছু করা যায় না। আপনাদের প্রথমে প্র্যাকটিস করতে হবে, অভিজ্ঞতা জানতে হবে, কোথায় কী হচ্ছে না হচ্ছে জানতে হবে। এইসব না জেনে আপনারা কখনো খামার করতে পারবেন না বা খামার থেকে লাভ করতে পারবেন না। তো অবশ্যই খামার করতে গেলে নিজের অভিজ্ঞতা লাগবে।
বা নিজের অনেক দিনের অনেক দিন যাবৎ কিছু খামার করেছেন আগে, সেটা অভিজ্ঞতা লাগবে, বা প্রথমে নতুন নতুন করবেন তখন অল্প থেকে শুরু করতে হবে। আমি মেন কথা বলি আপনাদের, আপনাদের অভিজ্ঞতার অভাব, আপনারা শুধু দেখেন কি টাকাটা কী করে আসছে, টাকাটা যে আনতে কত কষ্ট সেটা আপনারা দেখেন না। আমি যেরকম বলতে নেই, এই যে বাড়ির যে কটা মুরগি আছে সেই কটা মুরগি থেকেও আমি কমসে কম এই ডিম বেচে এখন বর্তমানে যে কটা ডিম এই ঘরেতে প্রায় পাচ্ছি কুড়িটা পঁচিশটা প্লাস ডিম পাচ্ছি, আর ওই ঘরে পাচ্ছি প্রায় পাঁচ ছটা এক্সট্রা ওই দেশি মুরগি যেগুলো রয়েছে। এগুলো যদি কম হয়, এগুলো যদি কুড়িটা ডিম হয় তাহলে ওখানে আমার গ্যাপ হয়ে যায়, মানে প্রতিদিন ধরো আড়াইশো টাকা করে ডিম বেচতে পারছি, প্রায় প্রায় আড়াইশো টাকা করে প্রত্যেকদিন ডিম বিক্রি করতে পারছি। এবং এইভাবে আশা করি আস্তে আস্তে এগিয়ে যাবে। তারপরে বাচ্চা বিক্রি করা শুরু করবো প্রত্যেক, তাহলে আমি প্রত্যেক মাসে প্রত্যেক দিন যদি আড়াইশো টাকা করে ইনকাম করি গড়, তাহলে আমি প্রত্যেক মাসে তাহলে কত টাকা করে ইনকাম করছি একটু বলে দিই। আমি প্রায় প্রত্যেক মাসে সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা শুধু ডিম বিক্রি করে ইনকাম করছি, যেখানে আমার নিজস্ব টিউশন খরচা, নিজস্ব মোবাইল রিচার্জের খরচা এবং আমার হচ্ছে যেসব এক্সট্রা খরচ রয়েছে বলছি যেগুলো মানে বিভিন্ন রকম খাওয়া দাওয়া এসব এক্সট্রা যে খরচাগুলো সেগুলো আমার নিজের কাছে পূরণ পূরণ করতে পারি এবং নিজের কিছু টাকা জমিয়ে মোবাইল কিনেছি, সেটাও দেখাবো কী মোবাইল কিনেছি আপনাদের সামনে কিছুদিনের মধ্যেই। এখন তো দেখানো যাবে না, তো দেখিয়ে দেবো সেই মোবাইলটা কী কিনেছি সেটা দেখাবো। খামার করে আমি কী কী করছি অবশ্যই আপনাদের এক এক করে দেখাবো, নাহলে আমি কী করতে ভিডিও করছি আপনাদের আপনাদের উৎসাহী করবো, আপনাদের সাহায্য করবো, আপনাদের যেসব মানে খাবারের আর কদিন পর তো আমি শুরু করবো যে আপনারা মুরগির বাচ্চা তুলছেন, মুরগির ডিম কিনছেন, মানে ডিম পাড়ছে বিক্রি করতে পারছেন না, মুরগি বিক্রি করতে চান বিক্রি করতে পারছেন না, সেগুলোতে আমি সাহায্য করবো। আপনারা কোথায় বিক্রি করবেন, আপনাদের কোথায় ব্যাপারী, আমি সেসব আপনাদের সাথে যোগাযোগ করে দেবো যে এখানে যান, এইখানে এই ব্যাপারে আপনার ওখান থেকে মুরগি তুলে নেবে বা এখান থেকে আমি তুলে আনতে পারবো, এরকম শুরু করবো কিছুদিনের মধ্যে থেকেই। তো আপনাদের আমি আগে থেকে বলে দিই যে অভিজ্ঞতা ছাড়া আসবেন না, বা আপনারা যখন নতুন তখন অল্প করে শুরু করবেন। অভিজ্ঞতা আগে দরকার, যে আমি আগে একশো পিস তুলেছিলাম, আমার অভিজ্ঞতা হয়ে গেছে, আমি এখন হাজার পিস তুলতে পারি, সেরকম আগে আপনি পঞ্চাশটা তুলে নিন, আপনার অভিজ্ঞতা চলে আসলে তারপরে আমি একশোটা তুলবো, বা একশোটা তুলে হয়ে গেছে তাহলে আমি পাঁচশো তুলবো, পাঁচশো থেকে হাজারে যাবো। একেবারে ডাইরেক্ট বড় হতে যাবেন না, এক লাফে বড় হতে যাবেন না। যদি একবার লস খান সেই লস কিন্তু আগে পূরণ করা খুব অসম্ভব হয়ে যাবে। আমি প্রথম থেকে বলে দিলাম, একবার যদি আমরা কেন যেসব মিডিল ক্লাস ফ্যামিলি, তো এগুলো আমাদের লোন টোন নিয়ে অনেক সময় মুরগির খামার করতে হয়, সেক্ষেত্রে বলছি অনেকে ধরো হাজার মুরগি তুলতে দেয়, তার এত টাকা ক্যাশ থাকে না, সেক্ষেত্রে তার লোন নিয়েও করতে হয়। সেক্ষেত্রে মাথায় রাখবেন, রিস্ক নেবেন না, অল্প অল্প করে তুলুন, লাভ হচ্ছে তো অল্প করে লাভ করুন, আবার লাভ হচ্ছে আবার একটু বেশি করুন, আবার লাভ হচ্ছে আবার একটু বেশি করুন, এরকম করে করবেন। এক লাফে বড় হতে যাবেন না তো পুরো বিশাল বড় একটা লসে পড়তে পারেন। বা খামারে ধরো একটা কোনো ঠান্ডাই লাগলো, সাধারণত ঠান্ডা লাগলো, আপনি কোনো ওষুধ জানেন না, সাধারণ ঠান্ডা লাগলো আপনি তার ওষুধই জানেন না, আপনি চলে আসলেন খামার করতে, এসে আপনার বললেন দোকান ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তার কী হয়েছে বুঝতে পারছি না, ডাক্তার দিয়ে দিলো উদম পদম একটা দামি দামি ওষুধ, বিভিন্ন রকম ওষুধ দিয়ে দিলো, ভিটামিন, ক্যালসিয়াম, তারপরে হচ্ছে লিভার টনিক, ঠান্ডার ওষুধ তো দিলই না, এসব দিয়ে দিল। ধরো আপনারা তো ডাক্তার কাছে গিয়ে বললেন, ডাক্তার তো বুঝবে না ওরকম করে, কেন বিভিন্ন রকম ঠান্ডার সিমটম হতে পারে বা বিভিন্ন রকম ঠান্ডা লাগতে পারে, একটা গভীর ঠান্ডা, একটা ভিতর থেকে ঠান্ডা লাগতে পারে, আপনি ধরো বুঝবেন না মুরগি দেখে যে ভিতর দিয়ে ঠান্ডা লেগে রয়েছে। সেক্ষেত্রে আমার মুরগিগুলো দেখছেন কেমন ছটপট করছে, এগুলো কোনো রকম ঠান্ডা নেই, এগুলো সোনালি মুরগি পিওর। আর বাইরে যেগুলো রয়েছে ওগুলো একটু ঠান্ডা রয়েছে দেশি মুরগিগুলোর, কেন ওগুলো বাইরে এখন বৃষ্টি যেহেতু প্রচুর পরিমাণে হচ্ছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে ওদের একটু হালকা পাতলা ঠান্ডা লেগেছে ভিতরে ভিতরে, ওগুলো কী ওষুধ খাওয়াতে হবে সেগুলো আমি দেখিয়ে দেবো একবার। আর এখানে প্রায় এখন কুড়ি থেকে পঁচিশটা মতন ডিম আসছে ডেলি। তো এটা আমি একদিনের ডিম পুরো দেখাবো। ওখানে দেখলেন এখন চারটে ডিম। এখন সকালবেলা আমি ভিডিও করাচ্ছি, এখনও খাবার টাবার কিছু দিইনি। এই দেখতে পাচ্ছেন খাবারের জায়গা সব উল্টো উল্টো রয়েছে। এখন আমি তার আগে একটা ভিডিও করে নিচ্ছি। এবার আমি মুরগি ঘরে ঢুকবো, সবার খাবার টাবার দেবো, ওই ঘরে বাইরেগুলোর খাবার দেবো। তো অবশ্যই কিছু আপনাদের যেটা বললাম, অবশ্যই একটু অভিজ্ঞতা নিয়ে তারপরে আসবেন এবং অল্প করে শুরু করবেন। তো এই কারণে আপনারা লস খান। লস খাওয়ার মেন কারণ আপনারা জানেন না কোন জাত পুষলে বেশি লাভ হবে, বা আপনাদের ওখানে কোন মুরগি ভালো বিক্রি হয় সেটা জানেন না, কোথা থেকে মুরগির খাবার কিনলে কম দামে পাওয়া যাবে আপনারা জানেন না, আপনারা জানেন না কোন কোয়ালিটির বাচ্চাটা ভালো, কোনটা তাড়াতাড়ি বাড়বে আপনারা জানেন না, কোন মুরগি ভালো ডিম দেয় আপনারা জানেন না। এইসব কিচ্ছু না জেনে আপনারা হুট করে খামার করে ফেললেন, এক গাদা খরচা দিয়ে একটা বড় ঘর করে ফেলে যে কোনো একটা কোম্পানির বাচ্চা তুলে ফেললেন, বা কোম্পানির বিভিন্ন রকম হাই গ্রোথের থাকে আবার নর্মাল গ্রোথের থাকে। আপনারা ধরো মাংসের জন্য পুষলেন, মাংসের জন্য সবসময় হাই গ্রোথের বাচ্চা আনতে হয়। আপনারা তো কী করলেন, নর্মালি যারা ডিমের জন্য পালন করে যেসব মুরগিগুলো সেইসব মুরগি তুলে নিলেন মাংসের জন্য, তাহলে তো আপনারা লস খাবেন। সেদিকে ওয়েট আসবে না, বলবেন ওয়েট আসে না কেন মুরগির ওয়েট, জাতই ভালো না, মুরগির খাবার যতই ভালো খাবার না কেন জাতই ভালো না, মুরগির ওয়েট আসবে কী করে? অবশ্যই জাতের দিকে নজর রাখতে হবে এবং ভালো খাবার এবং ভালো ওষুধ এদিকে নজর রাখতে হবে, যত ভালো যত্ন অবশ্যই এদিকে নজর রেখে আপনারা খামার করবেন। তো আজকে আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধরুন দেরি না করে আজকে ভিডিওটি এ পর্যন্ত রাখলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটা কমেন্ট করে অবশ্যই যাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।